কাফেরদের মধ্যে
কাফেরদের মধ্যে
এরা তিন ভাগে বিভক্ত।
তিন ভাগে বিভক্ত।
বলেন কয় ভাগ?
বলেন কয় ভাগ?
আঙ্গুল দেখান,
আঙ্গুল দেখান,
হাত নামান।
হাত নামান।
এক দল বলে কেয়ামত হবে এটা বিশ্বাস করি না,
একদল বলে কিয়ামত হবে এটা বিশ্বাস করি না,
আর আস্তে কর নাউজুবিল্লাহ। আর একদল মানুষ বলে হইতেও পারে, হইতেও।
হইতেও পারে, হইতেও।
আর একদল কয় হয় না কেন, যদি হয় তাহলে হয় না কেন?
হয় না কেন? যদি হয় হয় না কেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসছে।
জিবরাইল আলাইহিস সালাম আসছে,
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে মশহুর হাদিস, জিবরাইল আইসা নবীজিকে বিভিন্ন প্রশ্ন করতেছে।
মশহুর হাদিস, প্রশ্ন করতেছে,
আখবিরনি আনিল ইসলাম, নবীজি ইসলাম কারে কয় বলেন?
ইসলাম কারে কয় বলেন?
সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম কয় এটা কি করতে এলো মানুষটা?
এলো মানুষ
নবীজির একবার উরুর সাথে উরু মিলিয়ে বসলো, প্রশ্ন করতেছে জ্ঞানী লোকের মতো।
মিলে বসলো, জ্ঞানী লোকের মতো।
তো নবীজি জবাব দিছে, জবাব শুইনা বলতেছে সাদাক্তা, আপনি ঠিক বলছেন।
জবাব দিছে, আপনি ঠিক বলছেন।
সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরাম বলে
বলে
ঠিক বলছেন, এই কথা বলার দ্বারা তো বোঝা যায় যে উনি উত্তরটা আগেই জানে, ঠিক আছে, যাই না আবার প্রশ্ন করে কেন?
বোঝা যায় যে উনি আগেই জানে, ঠিক আছে, প্রশ্ন করে কেন?
পরে থাক, ভালো হয়েছে, এই প্রশ্ন আমাদেরও জানার দরকার ছিল, ওনার মাধ্যমে আমরা জানছি, আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে, জানার দরকার ছিল, মাধ্যমে আমরা জানছি, আলহামদুলিল্লাহ।
আবার কয় ইয়া রাসূলুল্লাহ, মাল ইহসানু ইয়া রাসূলুল্লাহ, ইহসান কাকে বলে?
আবার কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইহসান কাকে বলে?
তো নবীজি বলেন উবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
নবীজি বলেন,
এমন ভাবে আল্লাহর ইবাদত করবা যেন তুমি আল্লাহকে দেখো। সুবহানাল্লাহ। কারে দেখো?
কারে দেখো?
যদি এতটুকুন খেয়াল তুমি করতে না পারো যে আমি আল্লাহকে দেখি,
যদি আল্লাহকে দেখি
তাহলে নিজে নিজেকে বুঝাইবা আমি যদিও আল্লাহকে দেখি না, আল্লাহ আমাকে দেখে।
বুঝাইবা,
না দেখে না?
না দেখে না?
এই মুসলমান, আল্লাহ দেখে তো?
দেখে তো বিশ্বাস হয়,
বিশ্বাস হয়? হয়, ঠিক আছে, কিন্তু ওই নারকেল চোরার মতো
নারিকেল চোরার মতো
কইতাম নি না অসুবিধা হয়?
কইতাম নি, অসুবিধা
নারে তাকবীর। আওয়াজের দ্বারা বোঝা যায় আপনারা ঘুমাই গেছেন।
আপনারা ঘুমাই গেছেন,
এই বাচ্চারা কথা বললে তো আমি কথা বলতে পারবো না।
কথা বলতে পারবো না।
এই তাদের দুইজনকে দুইখানে উঠো, উঠো, যাও এখানে যাও।
যাও এখানে যাও,
আরে বাবা, আরে উঠান না এখান থেকে,
উঠান না এখানে,
কারো ফাঁকে কেউ কথা বলতে পারবেন, আমি একটু ব্যতিক্রম।
ফাঁকে কেউ কথা বলতে পারবে ব্যতিক্রম।
ক্লাসে অনেক সময় কোনো কোনো ক্লাসে, আমার কলেজটা ইন্টারমিডিয়েট কলেজ, ডিগ্রি না, অনেক পুরাতন।
ক্লাসে অনেক সময় কোনো ইন্টারমিডিয়েট কলেজ ডিগ্রি অনেক পুরাতন।
শিক্ষক যদি নিয়ন্ত্রণ করতে না পারে প্রিন্সিপাল রহমতপুরি যাবে।
করতে না পারে প্রিন্সিপাল রহমতুরি যাবে, যেই ক্লাসে হোক, বিজ্ঞান হোক, ইতিহাস হোক,
এটা যেই ক্লাসে হোক, বিজ্ঞান হোক, ইতিহাস হোক, অ্যাকাউন্টিং হোক, যা উনি যেয়ে থামাক।
উনি যে থামান,
তো ওয়াজের ময়দানও হাজার হাজার শ্রোতা থাকবে, একজন গল্প করবো, আরেকজন পান চাপাবো, আরেকজন বুট চাপাবো, এগুলি চলবে না।
হাজার হাজার এগুলি চলবে না।
বাচ্চারা যদি কথা বলে আপনারা থামাই দিবেন, পারবেন?
পারবেন?
নীরব থাকলে ভালো না?
থাকলে ভালো না? ভালো না
আর না হয়তো তো ফ্যাস লাগতে পারে, আমি ঘুমে একটা, আপনারা ঘুমেন আরেকটা, ঠিক না?
আপনারা করবেন আরেকটা, ঠিক না?
ঢাকা বলে এক জমার খতিব সাহেব বয়ান করতেছে, মুসল্লিরা সামনের কাতারে ঘুমায়।
ঢাকা বলে এক বয়ান সামনের কাতারে ঘুমায়।
দেখবেন অনেক বড় লোক আছে, এয়ার কন্ডিশন রুম, ঘুম আসে না, F X foam, Swan foam, Gazi foam, lakh lakh টাকা দামি খাট, ঘুম আসে না।
অনেক বড় লোক আছে, এয়ার কন্ডিশন ঘুম আসে না, F X foam, Swan foam, Gazi foam, লক্ষ টাকা দামি খাট, ঘুম আসে না।
যেই মাত্র মসজিদে যায় সারা দুনিয়ার সব ঘুম তারে যাইতে ধরে।
যেই মাত্র মসজিদে যায় সব ঘুম তারে যাইতে ধরে।
নাই?
নাই,
হ্যাঁ, আছে না নাই? খতিব সাহেব বয়ান করে, সামনের কাতারে কিছু মুসল্লি ঘুমায়।
সামনের কাতারে কিছু মুসল্লি ঘুমায়।
হুজুর পরীক্ষা করার জন্য কয়, বাবা আপনারা কারা কারা জাহান্নামে যাইতে চান হাত উঠান।
যাইতে চান হাত উঠান, তিনজনে উঠেছে।
তিনজনে উঠেছে। কয়জন?
কয়জন
হুজুরে জিগায়, ভাই আপনারা তিনজন জাহান্নামে যাইতে চান?
জাহান্নামে যেতে চান?
জাহান্নামে যাবো কেন?
জাহান্নামে যাবো কেন?
হুজুরকে এমন ধমকি দিছে, সে আর শক্ত নইলে ভরে গেলাম গুলি।
এমন ধমকি দিছে, পড়ে গেলাম গুলি।
তো হুজুরকে হাত উঠাইলেন যে, হুজুর দিশ করতে পারি নাই, আপনি যে ওয়াজ করতেছেন আমরা তো ওইদিকে খেয়াল নাই, ঘুমের চোটে বাইরে আরেকজনের ফিট ফাটা লিতেছি, কিন্তু আপনি যে বলছেন হাত উঠান, আমরা তো মনে করছি হুজুররা ভালো কামের জন্য হাত উঠায়।
হাত উঠাইলেন যে করতে পারি নাই, ওইদিকে খেয়াল নাই, পিঠ ফাটা লিখেছে, হাত উঠান, জন্য হাত উঠান।
তাহলে মনোযোগ না থাকলে ফেস লাগার সম্ভাবনা আছে না নাই?
আছে না নাই?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমনভাবে আবাদত যে তুমি আল্লাহকে দেখো।
আবাদত, আল্লাহকে দেখো, কাকে দেখো?
কাকে দেখো? আল্লাহকে দেখো।
আল্লাহকে দেখো।
যদি এতটুকুন খেয়াল করতে না পারো তাহলে খেয়াল করবা আমি না দেখলেও আল্লাহ আমারে দেখে। সুবহানাল্লাহ। বাপ তার ছেলের নারকেল চুরি করতে গেছে রাত তিনটায়।
তিনটায়
ছেলেরে বলতেছে, বাবা তুমি গোড়ায় দাঁড়াও, আমি উপরে উঠি।
দাঁড়াও, আমি উপরে উঠি,
কেউ যদি দেখে শুধু বলবা আব্বা দেখে, আর কিছু কইও না, আমি নেমে এসে উঠব।
দেখে আর কিছু কইও না, নেমে এসে উঠি।
বাপ অনেক কষ্ট করে গাছের আগে উঠছে, নারকেলের ফির পারবে।
ভিড় বাড়বে।
এমন সময় ছেলে নিচ থেকে বলতেছে, আব্বা দেখে।
আব্বা দেখে
বলেন তো দেখি তার কলিজায় পানি আসে?
পানি আসে,
এই যেই মুহূর্তে বলতেছে আব্বা দেখে, এই কথা বলার পরে বাপের কলিজায় পানি আসে, কোন রকম নাই মা, কি এর নারকেল?
পানি আসে, কি নারকেল
আগে মালিকের হাত থেকে বাঁচা দরকার।
বাঁচা দরকার,
ফিটমিট বুক সোলাইয়া নাইমা সোজা দৌড়।
সোজা দৌড়।
আধা কিলো দৌড়িয়া পিছনে তাকাইয়া দেখে ছেলে ছাড়া আর কেউ নেই।
ছেলে ছাড়া আর কেউ নেই।
ডাক দিয়া কয়, বাবা তুমি না বললা কে দেখে, কই কেউ দিয়ে আসে না ধরার জন্য?
ডাক দিয়া কয়, বাবা বললা কে দেখে, আসে না ধরার জন্য।
কয় যে আব্বা, দুনিয়ার কোনো মানুষ দেখে না, আল্লাহ দেখে। কে দেখে?
কে দেখে?
বাবা কয়, ধ্যাৎ, আহাম্মক কোথাকার, আল্লাহর দেখো একটা দেখা।
বাবা আল্লাহ দেখো একটা দেখা,
আমি তো মনে করছি কোনো মানুষেরই দেখে, আল্লাহ দেখে জানলে নারকেল না নিয়ে আইতাম না।
মানুষেরই দেখে, না নিয়ে আইতাম।
তাহলে আমাদের আল্লাহ দেখে বিশ্বাসটা ওই নারকেল চোরার মতন।
তাহলে আমাদের আল্লাহ দেখে নারকেল চোরার মতন।
কি বলেন?
কি বলেন?
আসতে কোনো। যাই হোক, এবার প্রশ্ন করে নবীজি, আখবিরনি আনিস সাআ, কিয়ামতটা কোন দিন হবে এটা কোন?
কোন দিন হবে এটা কোন?
সুবহানাল্লাহ। নবীজি চিনতে পারছে উনি সাধারণ কোনো মানুষ না, উনি জিবরাইল আলাইহিস সালাম।
জিবরাইল আলাইহিস সালাম।
উনি কে?
কে?
জিবরাইল।
জিবরাইল।
নবীজি জবাব দেন, মান মাসউলুন আনহা বিআলামা মিনাস সাইল।
নবীজি জবাব দেন, আলামা মিনাস সাইল, প্রশ্নকারী যেমন জানে না কিয়ামত কোন দিন, যাকে প্রশ্ন জানে না কিয়ামত।
প্রশ্নকারী যেমন জানে না কিয়ামত কোন দিন, যাকে প্রশ্ন করছে উনিও জানে না কিয়ামত কোন দিন। আল্লাহু আকবার। কিয়ামতের খবর একজন জানেন, তিনি কে?
একজন জানেন কে?
আল্লাহ। এবার জিবরাইল কয়, তাহলে কিছু আলামত কর।
এবার জিবরাইল কিছু আলামত কর, কিছু আলামত বলছে।
কিছু আলামত বলছে। কিয়ামত দুই ভাগে বিভক্ত।
কিয়ামত দুই ভাগে বিভক্ত।
একটা হইল বড়, যেটা আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, সারা দুনিয়া সব একসাথে ধ্বংস হওয়া, এটা হইল কেয়ামত।
একটা হইল বড়, যেটা আসমান, জমিন, গ্রহ, দুনিয়া সব একসাথে ধ্বংস হওয়া, এটা হইল কিয়ামত।
এটা কি?
এটা কি?
আর আরেকটা হইল আমি একদিন আপনি একদিন, আলাদা আলাদা মরণ, একসাথে না, আলাদা আলাদা।
আর আরেকটা হইল আপনি একদিন আলাদা আলাদা মরণ, একসাথে আলাদা আলাদা,
এটাকে বলা হয় মৌত।
এটাকে বলা হয় মৌত।
কেয়ামতের ব্যাপারে সন্দেহ থাকলেও মরণের ব্যাপারে কোনো সন্দেহ?
কিয়ামতের ব্যাপারে থাকলেও সন্দেহ।
আরো জোরে বলেন, আছে? আজকে যারা হঠাৎ করে পাঁচ সেকেন্ডের ভূমিকম্পে অনেকগুলি মানুষ মারা গেল,
হঠাৎ করে পাঁচ সেকেন্ডের অনেক মানুষ মারা গেল,
এরা কি গতকালকের এই মুহূর্তে জানতো?
গতকালকের এই মুহূর্তে জানতো?
মাথা নাড়ের মুখ খুলে বলেন, জানতো? আপনারা হয়তো বলতে পারেন, হুজুর আগে জানাই দিলেই ভালো আছে, মরণের খবরটা আগে জানাইলেই ভালো আছে।
আপনারা বলতে পারেন আগে জানাই দিলেই ভালো আছে, আগে জানাইলে ভালো আছে।
না, মরণের খবর আগে জানাইলে এই দুনিয়ার নিয়ম কানুন আইন শৃঙ্খলা একটাও ঠিক রাখা সম্ভব ছিল না।
না, শৃঙ্খলা
কথা বলেন ঠিক কিনা? যেমন আপনাদের মোগরাপাড়া বাজার, যারা জানতো যে মরণ আরো দুই বছর বাকি,
বাজার দুই বছর বাকি,
এরা রাস্তার মাঝখানে গিয়ে লাইন ধরে দাঁড়িয়ে থাকবো, বাস, ট্রাক, সিএনজি, লরি যা আছে সব হুইসেল দিব, হরেন দিব, রাস্তা ছাড়তো না।
লাইন ধরে দাঁড়িয়ে থাকবো, ট্রাক যা আছে হরেন দিব, রাস্তা ছাড়তো না।
কবে যাইতে হইলে আমার মাথার উপর দিয়ে যা, কারণ সে জানে গাড়ি এখন আমার মাথার উপর দিয়ে গেল আমি মরতাম না, মরণ আরো দুই বছর বাকি।
আমার মাথার উপর দিয়ে যা, দুই বছর বাকি।
আমি জানতে চাই সারা বাংলাদেশের সব আইন শৃঙ্খলা বাহিনী দিয়া আপনাদের মোগরাপাড়া চৌরাস্তা কন্ট্রোল করা সম্ভব ছিল?
বাহিনী দিয়া ছিল
আরো জোরে বলেন, ছিল?
ছিল
কিন্তু এখন মরণ কার কখন জানা না থাকার কারণে
থাকার কারণে
অনেক সময় দেখা যায় এক লোক রাস্তার ধারে দিয়া যাইতেছে, বয়স্ক মুরব্বী, পিছন দিক থেকে সিএনজি এসে ফুট করে উঠছে, রাত দিয়ে কইরে খালের তলাত পড়ছে।
সময় দেখা যায় বয়স্ক মুরব্বী
এমন হয় না হয় না?
হয় না হয় না, ভয়ে আতঙ্কে
ভয়ে আতঙ্কে বাড়িতে যায় বলো, ও বিবি,
ও বিবি
তাড়াতাড়ি একটা হাঁস মুরগা দেরা সদকা দাও।
তাড়াতাড়ি একটা দাও,
ওই মহিলা বলে, কেন দিব?
কেন দিব?
ও বিবি, কেন বইল না? গেছলাম গা চাক্কার তলে ফিরা, সামান্য একটুর জন্য আল্লাহ বাঁচাইয়া দিছে।
তলে ফিরা
সিএনজির তলে ফিরে গেছিলাম গা, ট্রাকের নিচে ফিরে গেছিলাম গা, আল্লাহ বাঁচাইয়া দিছে। ও মিয়া, মরণের খবরটা না জানানোর কারণে আমি আর আপনি আজকে মরলাম না, নামাজ সারি না, আগামীকালকে মরলাম না, নামাজ সারি না, তারপরের দিন মরলাম না, নামাজ সারি না, এই বছর মরলাম না, নামাজ পড়া সারি না, আগামী বছর বাঁচলাম, নামাজ পড়া সারি না। যে যত বেশি পয়সা থাকবো আমাদের আমল নামাটা বাড়ি হইতেছে, নেকির পাল্লা বাড়ি হইতেছে। কথা ঠিক কিনা বলে? আর যদি জানতো তাইলে মনে করতো দূর এত তাড়াতাড়ি আর নামাজ রোজা দইরা লাভ কি।
আর যদি জানতো তাহলে মনে তাড়াতাড়ি আর ধরে লাভ কি।
মরণের দুই চার মাস আগে দাওয়াত তবলিগে গিয়া, উজানির হুজুরের কাছে গিয়া, সরমনার হুজুরের কাছে গিয়া, ওই এস্তেমার ময়দানে কাকরাইলে যাইয়া জুবায়ের সাহেব হুজুরের কাছে যাইয়া তওবা কইরা খাঁটি মুসলমান হইয়া যাব, আর নামাজ রোজা ছাড়তাম না।
মাস আগে দাওয়াত তবলিগে গিয়া কাছে গিয়া কাছে গিয়া কাছে যাইয়া কইরা মুসলমান হইয়া আর নামাজ পারতাম না,
হাতে সামান্য কিছু সময় রাইগা, কথা কোন ঠিক কিনা?
কিছু সময় কিনা,
কিন্তু মরণ লাগবে কোনো সন্দেহ গোপন।
কোনো সন্দেহ গোপন।
যেমন আজকে সামান্য পাঁচ সেকেন্ড সাত সেকেন্ডের ভূমিকম্পে কিছু ভবন ধইসা পড়া যাবে, কিছু মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে।
যেমন আজকে সামান্য সাত সেকেন্ড ভূমিকম্পে পয়সা পড়ে যাবে, মানুষ হয়ে যাবে,
পাঁচ মিনিট আগে, এক মিনিট আগেও কেউ জানতো না।
মিনিট আগেও কেউ জানতো না।
আচ্ছা, আমরা যারা এই ময়দানে বসা আছি আজকের রাত বাঁচবো গ্যারান্টি আছে তো?
আমরা যারা এই ময়দানে বসা আছি আজকের গ্যারান্টি আছে তো?
একজনেরও নাই।
একজনেরও নাই।
আমারও নাই, আপনারও।
আমারও নাই, আপনারও আপনারও বরং যখন ঘুমাইতে যাব দোয়া করেন, আমিও করি।
বরং যখন ঘুমাইতে যাব তখন দোয়া পড়ি, আপনিও পড়েন আমিও পড়ি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি আপনার নামে মরলাম, আমুতু মানে ঘুমানি না।
বললাম পানি না,
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আমি বলি আল্লাহ আমি আপনার নামে মরলাম।
বললাম
ঘুম থেকে জাগ্রত হয়ে আবার দোয়া পড়ি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমাকে মৃত্যু থেকে পুনরায় জীবন দান করলেন।
আল্লাহর জন্য যিনি আমাকে দান করলেন।
এ মুরব্বীরা, যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা খেয়াল করেন, আমার ঘুমের আগের দোয়া ঘুম থেকে জাগ্রত হওয়ার পরের দোয়া মিল আছে না নাই?
খেয়াল করেন, আগে
ঘুমানির সময় বললাম আল্লাহ তোমার নামে বললাম, ঘুম থেকে জাগ্রত হয়ে বলতেছি আল্লাহ শুক্রিয়া, প্রশংসা তোমার, তুমি আমারে ঘুম থেকে মরণ থেকে জাগাইছ, মরণ থেকে আবার পুনরায় জীবন দান করছ।
শুক্রিয়া, তুমি আমার জাগাইছ, দান করছো।
এ ভাইজানেরা, আমি ঘুমাইলাম একথা কেন বলি না?
বলি না, আমি মরলাম বলার কারণ কি?
আমি মরলাম বলার কারণ কি? সূরাতুল জুমারের এক আয়াতে আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যখন ঘুমাও তোমার রুহুটা বাহির হইয়া আমি আল্লাহর কাছে চলে আসে।
বলে, বান্দা চলে আসে,
সকালবেলা আমি যার রুহুটা আবার ফেরত দিয়ে সে আবার ঘুম থেকে উঠে, যার রুহু আমি আল্লাহ ঘুমের মধ্যে আটকাইয়া দেয় সে আর উঠতে পারে না, ঘুমে মরিয়া যায়।
সে আবার থেকে উঠে, পারে না, যায়।
আপনার এই মুরব্বীরা, বয়স্ক বাবারা যারা আছেন, আপনাদের এই বয়সে এমন দুই একটা ঘটনাকে আপনাদের জানা নাই?
যারা আছেন জানা নাই,
সুস্থ মানুষ এশার নামাজের পরে খাবার দাবার খেয়ে ঘুমাইছে, সকালবেলা আর ঘুম থেকে ওঠে নাই, এমন ঘটনা আছে না নাই? এমন দুই একটা ঘটনা কারা কারা দেখছেন? হাত উঠান তো, যে ভালো মানুষ ঘুমাইছিল আর ওঠে নাই, অনেকেই তো আলহামদুলিল্লাহ হাত নামান।
কারা দেখছেন হাত উঠান তো, হাত নামান।
আমারও এমন বহু ঘটনা জানা আছে।
জানা আছে,
আমার কলেজের পাশে, কলেজ ভবনের পাশে আলেফ সরকার নামে এক আল্লাহর বান্দা, ওনার ছেলে সুজন সরকার আমার কলেজে চাকরি করে।
পাশে কলেজ পাশে বান্দা, সরকার আমার কলেজে চাকরি করে, ওনার
ওনার বিবি প্রাথমিক বিদ্যালয়ে, আমাদের কলেজ ক্যাম্প কমপ্লেক্সের ভিতরে যে প্রাথমিক বিদ্যালয়, ওটা শিক্ষিকা।
আমাদের কলেজ ভিতরে যে বিদ্যালয় শিক্ষিকা,
ওই আল্লাহর বান্দা আলেফ সরকার জনতা ব্যাংকের কর্মকর্তা, গত কয়েক বছর আগে এশার নামাজের পরে আলাদা এক রুমে ঘুমাইছে।
কর্মকর্তা, বছর আগে আলাদা ঘুমাইছে,
ওনার বিবি তার মেয়ে বেড়াইতে আসছে, নায়নাত নিয়ে আলাদা রুমে ঘুমাইছে।
ঘুমাইছে,
ফজরের নামাজের আজান হইছে, আল্লাহর বান্দি নামাজ আদায় করবেন, অন্ধকার, মাত্র আজান হইছে।
আদায় করবেন, অন্ধকার আজান হইছে,
ওই মহিলা নামাজের জন্য অজু করবে, স্বামীর রুম দিয়ে অজুখানায় যাওয়া লাগে।
অজু করবে, যাওয়া লাগে।
আল্লাহর বান্দি যখন অন্ধকার স্বামীর রুম, ওই রুম দিয়া যাইতেছিল, নজর করিয়া তাকাইয়া দেখে ওই মহিলার পায়ের মধ্যে মানুষের শরীর লাগছে।
স্বামীর রুম তাকাইয়া দেখে শরীর লাগছে,
চিন্তা করলো, ব্যাপার কি, আমার স্বামী তো খাটে ঘুমাইছে, নিচে কে?
নিচে কে
জলদি করিয়া সুইচটা টিপ দিয়া লাইট জ্বালাইয়া নজর করিয়া তাকাইয়া দেখে ওনার ছেলে জনতা ব্যাংকের কর্মকর্তা আলেফ সরকারের বডিটা, তার শরীরটা ফ্লুরের মধ্যে পড়িয়া রইছে।
তাকাইয়া দেখে সরকারের বডিটা রয়েছে,
উনি চিন্তা করলেন ঘুমের মধ্যে হয়তো পড়িয়া গেছে।
গেছে।
পরীক্ষা করার জন্য পায়ের আঙ্গুলের মধ্যে ধরে যখন নাড়া দিছে, নজর করিয়া তাকাইয়া দেখে পা থেকে মাথা পর্যন্ত নড়তেছে।
করার জন্য পায়ের নাড়া দিছে, নড়তেছে।
ওই মহিলা তো শিক্ষিতা মানুষ, বুঝতে আর বাকি নাই যে আহারে আমার স্বামী তো আর দুনিয়ার মধ্যে নাই।
ওই মহিলা বাকি নাই, মধ্যে নাই।
চিল্লা চিল্লি শুরু হয়ে গেল, কে কোথায় আসো, তাড়াতাড়ি আসো, আমার স্বামী আলেফ সরকার আর দুনিয়ার মধ্যে নাই।
তাড়াতাড়ি আসো,
এ মুরব্বীর, ওই আল্লাহর বান্দার কোনো রোগ নাই, ব্যারাম নাই, পীড়া নাই, বালা নাই, মুসিবত নাই, অসুখ নাই, বিসুখ নাই, সুস্থ মানুষ ঘুমাইছে।
মুসিবত নাই, ঘুমাইছে,
সকালবেলা আর উঠতে পারে নাই, তার কর্মস্থল আর যাইতে পারে নাই।
পারে নাই।
আমি আপনি বাঁচবো গ্যারান্টি আছে তো?
আছে তো,
এ আল্লাহর বান্দারা, গ্যারান্টি আছে? যদি দুনিয়ায় থাকতে পারতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে পারতেন।
পারতেন
আগার দুনিয়া কাছে বা জিন্দা বুদে, আবুল কাসেম মোহাম্মদ জিন্দা বুদে। আমার আপনার নবীর যখন হায়াত শেষ হয়ে গেল, আজরাইল আলাইহিস সালাম আইসা সালাম দেয়, বারবার দরজার দ্বারাইয়া সালাম দেয়।
শেষ হয়ে গেল, সালাম দেয়, সালাম দেয়,
নবীজি বলে, ফাতেমা কে যেন সালাম দেয়, দরজা খুলো।
দরজা খুলো,
ফাতেমা দরজা খুলে নজর করিয়া তাকাইয়া দেখে মাথা আসমানে, পাও জমিনে।
পাও জমিনে।
দৌড় দেয় এসে বলে, আব্বা, মক্কা মদিনার কোনো মানুষ না, এমন আশ্চর্য মানুষ আমি কোনোদিন দেখি নাই।
দেখি নাই।
আল্লাহর হাবিব বলেন, ও ফাতেমা, মক্কা মদিনার মানুষ হলে না দেখতা, হাযা মালাকুল মাউত, উনি আজরাইল আলাইহিস সালাম।
ফাতেমা
আল্লাহু আকবার। ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা কেন আসছে?
কেন
দরজা খুলবো না, পারমিশন দিব না, অনুমতি দিব না ঘরে ঢুকার জন্য।
ঢোকার জন্য
আল্লাহর নবী বলে, ও ফাতেমা, পাগলামি করে লাভ নাই, আজরাইল কারো অনুমতি নেয় না, পারমিশন লাগে না, এটা আমি বিশ্ব নবীর সম্মান।
লাভ নাই, লাগে না।
সুবহানাল্লাহ। তুমি যদি অনুমতি নাও দাও, আজরাইল ঘরে ঢুকার ক্ষমতা রাখে, অনুমতি দাও, জানতে চাই কেন আসছে।
নাও দাও, ক্ষমতা রাখে, কেন আসছে?
আজরাইল আলাইহিস সালাম আইসা নবীজিকে সালাম দিয়ে বলে, নবী গো, আপনার যাওয়ার সময় হয়ে গেছে।
নবী গো হয়ে গেছে,
আল্লাহ তাআলা বলছে, যদি যাইতে চান নিয়ে যাব, যদি থাকতে চান আল্লাহ আপনার হায়াত বাড়াইয়া দিবে।
যাবেন না থাকবেন?
যাবেন না থাকবেন?
আমরা হইলে কইলাম হলে বেটা পাঁচ হাজার বত্রিশ সনে যোগাযোগ কইর, কথা কোন ঠিক কিনা?
পাঁচ হাজার যোগাযোগ কইরো কিনা?
কারণ জনগণ ভোট দিয়া ক্ষমতা দিল পাঁচ বছর, আমরা হিসাব করি বিশ বছর।
বিশ বছর।
কি কথা কোন না? প্রথমবার ক্ষমতায় কয় ভীষণ দুই হাজার একুশ, পরের বার তাহাজ্জুদের নির্বাচনে আইয়া কয় দুই হাজার একচল্লিশ।
দুই হাজার একুশ, পরের বার চল্লিশ,
কি মনে নাই?
মনে নাই?
প্রথমবার কয় ভীষণ একুশ, পরের বার হলো ভীষণ একচল্লিশ।
প্রথমবার কয় ভীষণ ভীষণ একচল্লিশ।
তা এই সুযোগ যদি আজরাইলের পক্ষ থেকে পাইতো যে যাইবেন না থাকবেন, কইল এই বেটা এখন কত?
পাইতো থাকবে
কয় দুই হাজার চব্বিশ, আরে বেটা পাঁচ হাজার পঁয়ত্রিশ সনে যোগাযোগ করে, ঠিক কিনা বলে?
দুই হাজার চব্বিশ,
কারণ আমরা কেউ মরতে চাই না, মরতে চাই নাকি?
কারণ আমরা তো মরতে চাই না, মরতে চাই নাকি?
কেউ মরতে চাই না, কিন্তু এরপরও মরা লাগে না লাগে না?
লাগে না,
আর জোরে বলেন, লাগে কি লাগে না? তাহলে মরণের আগে একটু প্রস্তুতির দরকার আছে না নাই?
তাহলে মরণের আগে দরকার আছে না নাই?
আরো জোরে কন।
এখন আমার আমাদেরকে মাদ্রাসায় পড়ায়, কোথায় পড়ায়?
আমার আব্বাজান যখন আমাদেরকে মরণের প্রস্তুতি স্বরূপ মাদ্রাসায় পড়ায়, কোথায় পড়ায়? আমরা পাঁচ ভাই, সব ভাইয়েরা হাফেজ মাওলানা, সব কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশের পরে কামেল মাস্টার্স।
পাঁচ ভাই, সব ভাইয়েরা হাফেজ মাওলানা, সব মাস্টার।
আমার আব্বাজানকে আমার দাদা পুলিশের এআইজি ফজলুল হক ভুইয়া, আমার দাদার আপন ছোট ভাই এআইজি ফজলুল হক ভুইয়া, আমার আব্বাকে ডাক দিয়ে বলে, আব্দুল লতিফ এদেরকে মাদ্রাসায় পড়াও কেন?
পুলিশের এআইজি ফজলুল হক ভুইয়া, দাদার আপন ভাই এআইজি হক ভুইয়া, আব্বাকে ডাকতে বলে, আব্দুল লতিফ পড়াও কেন?
আমার আব্বা বলে আখেরাত পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আমি তখন বুঝি, ছোট হইলেও তখন বুঝি।
আমি তখন বুঝি, তখন বুঝি
আমার দাদাকে আব্দুল লতিফ মাদ্রাসা করে তো সংসার চালাইতে পারবে না, চাকরি পাবে না, দেশের বোঝা হবে, কেমনে কি করব, খাওয়ন দাওয়ন পাইতো না।
আব্দুল লতিফ বোঝা হবে, কেমনে কি করব, খাওয়ান দাওয়ান পাইতো না।
আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলে, ও চাচা দোয়া কইরেন, রিজিকের চিন্তা আমার না, অফিস সামা ইরিজকুকুম।
ও চাচা দোয়া কইরেন, আমার না, রিজকুকুম।
আমার আল্লাহ বলছে রিজিকের ফয়সালা আসমানে হয়। আল্লাহু আকবার। কোথায় কোথায় এই রিজিকের ফয়সালা কোথায়? এই কওমি মাদ্রাসা, সরকারি কোনো বাজেট নাই, সরকারি কোনো বেতন নাই, সরকারি কোনো ভবন নাই।
সরকারি কোনো বাজেট নেই, বেতন নাই, ভবন নাই।
এরপরও যত সরকার বাংলাদেশে আসে, ভবিষ্যতে আসবে, যত অন্যায়, যত ইসলাম বিরোধী কাজ, প্রতিবাদ একমাত্র কওমি মাদ্রাসার আলেম ওলামারা সকলের আগে করে।
বাংলাদেশে আসে, আসবে, বিরোধী কাজ একমাত্র।
ঠিক কিনা বলে? অন্যরা যারা সরকারি খায়, সরকারের বেতন পায়, হেরা চিন্তা করে দূর আন্দোলনে গেলেন আবার চাকরি জায়গা।
অন্য সরকারি খায়, সরকারের বেতন পায়, এরা চাকরি জায়গা
কথা কন, হেরা কয় যাইবো আর কই, এর তো সরকারি কোনো বাজেটই নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক না?
আমার আব্বা জান বলে, চাচা চাকরির চিন্তা আমার না, খাওয়ার চিন্তা আমার না, ঘরের চিন্তা আমার না, এই চিন্তা যে বানাইছে ওই আল্লাহ, ঠিক কিনা বলে? আমার আব্বা জান বলে, চাচা দোয়া কইরেন,
দোয়া কইরেন,
আমি মরণের পরে আমার সন্তান যদি আমার জানাজার নামাজ পড়াইতে পারে, আমি আব্দুল লতিফের জন্য যথেষ্ট হইয়া যাবে।
করাইতে পারে
সুবহানাল্লাহ। আমার আম্মা এবং আব্বা কষ্ট করে আমাদের পাঁচ ভাইকে মাদ্রাসায় পড়ায়, হাটহাজারী মাদ্রাসায়, তারপরে জামিয়া ইউনুসিয়া মাদ্রাসায়, আমিও জামিয়া ইউনুসিয়া পড়ছি।
মাদ্রাসায়, তারপরে পড়ছি,
ওই যে আপনাদের সায়দাবাদ বাইতুন্নুর মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স আছে না, ওইটার মোহতামিম এবং শাইখুল হাদিস মনিরুজ্জামান, আমি এবং উনি একই সাথে জামিয়ায় লেখাপড়া করছি ব্রাহ্মণবাড়িয়া, তারপরে আলিয়া মাদ্রাসা, তারপরে ইউনিভার্সিটি।
কমপ্লেক্স আছে না, মনিরুজ্জামান, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে আলিয়া মাদ্রাসা, তারপরে ইউনিভার্সিটি।
আমার আব্বা এবং আম্মা পরামর্শ করে, আমার আব্বা আমার আম্মা যান আমার আব্বাকে বলে, আপনার ছেলেরা আলেম হাফেজ হইতেছে, আপনি তো কিছু পারেন না।
আমার আব্বা আলেম হাফেজ আপনি কিছু পারেন না,
আমার আব্বা না জেনারেল শিক্ষিত না মাদ্রাসায় শিক্ষিত, একেবারে আম মানুষ।
না জেনারেল শিক্ষিত মাদ্রাসায় একেবারে আম মানুষ।
আমার আব্বা বলে, তাহলে আমি কি করব?
কি করব,
কয়, আপনিও তো শিখা দরকার।
শিক্ষা দরকার,
কয়, আমারে কি মাদ্রাসায় কেউ ভর্তি করাইব নাকি?
করাইব নাকি?
আমার আম্মা জান বলে, একটা কাজ করেন, ছেলেরা আলেম হবে, আপনি সুরে ফাতেও পারেন না, আপনি দাওয়াত তবলিগে চলিয়া যান, চিল্লা যান।
পারেন না, আপনি দাওয়াত চিল্লা যান।
আমার আব্বাজান বলে, আমার সংসারটা কিভাবে চলবে, আমি কাজ না করলে তো চুলায় আগুন জ্বলে না।
বলে চলে না,
আমার আম্মাজান বলে, চিন্তার কোনো কারণ নাই, আপনি চলিয়া যান, দেখা যাক আল্লাহ চালাইব।
আল্লাহ চালাইব।
আমার আব্বাজান এক চিল্লা গেলেন, তিন চার দিন থাকার পরে যখন ভালো লাগছে, তখন তো মোবাইল নাই, টেলিফোন নাই, কিচ্ছু নাই, চিঠিপত্রের মাধ্যম, লেখাপড়াও তো জানে না।
আমার আব্বা ভালো লাগছে, জানে না।
আমার আব্বা যখন দু চার দিন থাকার পরে মসজিদের পরিবেশে সাথীদের সাথে থাইকা ভালো লাগছে, তিন চিল্লা চার মাসের নাম লেখাইছে।
ভালো লাগছে, নাম লেখাইছে
লম্বা কথা বাজান, আপনি আল্লাহর হইয়া যান, আল্লাহ আপনার হইয়া যাবে।
বাজান হইয়া যাবে।
আর যার জন্য আল্লাহ হইয়া যাবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে আল্লাহর হইয়া যায় আল্লাহ তার হইয়া যায়, ঠিক কিনা? আমার আম্মাকে আমি জিজ্ঞাসা করলাম, ও আম্মা জান, আব্বা যে চার মাস তবলিগে ছিল, সংসার কিভাবে চালাইলেন?
গেছিল চালাইলেন
আমার আম্মা বলে, বাবা ঘরের দরজায় কামরাঙ্গা মরিচ গাছ আছিল, কামরাঙ্গা মরিচ চিনেননি?
ঘরের দরজায় চিনিননি?
বড় বড় ফটকা মরিচ যে। আমার আম্মা জান বলে, বাবা এই গাছগুলি ঘরের দরজায় গাছ ছিল, আমাদের কুমিল্লার বাসায় বলে চার, বিভিন্ন জিংলা জাংলা দিয়া চার দিয়া দিছে।
এই গাছগুলি ঘরের দরজায় গাছ ছিল, আমাদের কুমিল্লার বাসায় বলে সার দিয়া সার দিয়া দিছে।
কয় প্রতিদিন বরুর মতো বরুর মতো এরকম মরিচ ধরত।
ধরতো।
সকালবেলা কোথার থেকে যেন অপরিচিত মহিলারা এসে বলতো, এ শাহজাহানের আম্মা, মরিচ বিক্রি করবেন কিনা?
সকালবেলা কোথার থেকে শাহজাহানের আম্মা করবেন কিনা, আমার আম্মা নিয়ে যাও।
আমার আম্মা বলতো, পারিয়া নিয়ে যাও। এরা নিজেরা পাইরা প্রতি পিস হিসাবে গইনা গইনা আমাকে পয়সা দিয়া যাইত।
এরা নিজেরা পাইরা আমাকে পয়সা দিয়া যাইত।
আমার আম্মা জান বলছে, বাবা, ওই চার মাস তোমার আব্বা আল্লাহ রাস্তায় থাকাকালীন সংসার চালাইয়া ওই সময় পর্যন্ত সবচেয়ে বেশি টাকা আমি জমাইতে পারছি।
আমার আম্মা বলছে, বাবা চার মাস আব্বা আল্লাহ থাকাকালীন চালাইয়া ওই সময় পর্যন্ত সবচেয়ে
এবার আওয়াজ দিয়ে বলেন, রিজিকের মালিককে? আরো জোরে বলেন না কে? আমার আব্বাজান বলে, ও চাচা যান, চাকরির দরকার নাই, আমার ছেলে যদি আমার ইমাম হইতে পারে, জানাজার নামাজ পড়াইতে পারে, আমার সন্তান যদি আমার কবরের কিনারায় গিয়া সূরা ইখলাস আলহামদু বখা, সূরা ফাতিহা সূরা ইখলাস পড়ে আমার জন্য দোয়া করতে পারে, আমি আব্দুল লতিফের জন্য যথেষ্ট হইয়া যাবে।
ও চাচা যান, চাকরির দরকার নাই, যদি আমার পড়াইতে পারে, আমার সন্তান যদি আমার কবরের কিনারায় গিয়া করতে পারে, হইয়া যাবে।
বাজান, আমার লম্বা কথা একেবারে সংক্ষেপ।
লম্বা কথা, একেবারে সংক্ষেপ।
আপনিও উৎসাহিত হন কিনা, আপনিও অনুপ্রাণিত হন কিনা, আপনিও আশা পোষণ করতে পারেন কিনা যে আমিও ইমামের বাবা হই, আমিও আলেমের বাবা হই, এই জন্যই বলা।
আপনি হন কিনা, আপনি হন কিনা, বাবা হই, বাবা হই জন্যই বলা।
আল্লাহু আকবার। উনিশশো একানব্বই সন চুয়াত্তরের ডিসেম্বরে আমার জন্ম।
একানব্বই সন ডিসেম্বরে আমার জন্ম, আমি তো তখন ছোটই।
আমি তো তখন ছোটই। আমার আব্বাজান এন্তেকাল হইয়া গেলেন, আমার বড় ভাই জানাজার ইমাম।
আমার হইয়া গেল বড় ভাই জানাজার ইমাম।
আমি লক্ষ্য করিয়া দেখলাম আমার বড় ভাই কান্নার কারণে তাকবীর দিতে পারে না।
করিয়া দেখলাম আমার বড় ভাই কান্নার কারণে দিতে পারে না।
আল্লাহু আকবার। কোন রকম জানাজা পড়াইছে, মুসল্লিদের দিকে যখন ঘুরিয়া দাঁড়াইছে, নজর করিয়া তাকাইয়া দেখছি আমার ভাইয়ের চোখের পানিতে গাল বাইয়া দাড়ি বাইয়া ওনার বুকটা জামাটা ভিজিয়া গেছে।
পড়াইছে, ঘুরিয়া তাকাইয়া দেখছি আমার ভাইয়ের দাড়ি ভাইয়া দিয়া গেছে।
গত চোদ্দ বছর আগে আমার আম্মাজান এন্তেকাল হইলেন।
ইন্তেকাল হইলেন
আমার বড় ভাই হাফেজ মাওলানা শাহজাহান রহমতপুরী সাহেব আমার আম্মাজানের জানাজার ইমাম, আমরা বাকি ভাই ইমাম বরাবর পিছনের কাতারে।
সাহেব ভাই কাতারে
আমার ভাই এমনভাবে কান্না, তাকবীরের আওয়াজটাও মনে হয় যেন বের হয় না।
না, হয় না।
এ মুরব্বীরা, এই যে ইমাম সাহেব জানাজার মধ্যে কান্দে, আমার আল্লাহ জানে কি জানে না? ইমাম সাহেব কেন কান্দে আল্লাহ তাআলা জানে কি জানে না?
জানে না।
জানার পরও ফিরিস্তাদেরকে জিজ্ঞাসা করবে, এ ফিরিস্তারা ব্যাপার কি, আমার ইমাম জানাজার মধ্যে কান্দে কেন, কারণটা কি?
জানার পরও ব্যাপার কি, কারণটা কি?
ফিরিস্তারা যদি বলে আল্লাহ ইমাম সাহেব তার মার জানাজা পড়ায়, ইমাম সাহেব তার বাবার জানাজা পড়ায়, মার মায়া কান্দে, বাবার মায়া কান্দে।
জানাজা পড়ায়, পড়ায়, কান্দে।
আমার আল্লাহ হয়তো তখন বলতে পারে, ও ফিরিস্তারা সাক্ষী থাকো, যে বাবা তার ছেলেরে ইমাম বানায় আসলো, যে মা তার ছেলেরে ইমাম বানায় আসলো, আমি আল্লাহ এই মুহূর্তে তার জিন্দিগির গুনাহ মাফ করে দিলাম।
আমার আল্লাহ হয়তো পারে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, যে বাবা তার ছেলের ইমাম বানায় আসলো, মা তার আসলো, আমি আল্লাহ এই মুহূর্তে তার জিন্দেগীর
ক্ষমতা আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? ওই যে পাঁচই আগস্টের পরে গ্রেনেড হামলা মামলা যখন বেকসুর খালাস হয়ে গেল, সব আসামি সব আসামি খালাস।
পাঁচই আগস্টের পরে গ্রেনেড হামলা মামলা যখন সব আসামি সব আসামি খালাস।
আমার কলেজের একজন টিচার বিজন কুমার মজুমদার, হিন্দু, অনেক Hindu teacher, professor Tapas Chandra Sarkar professor, সহকারী অধ্যাপক।
আমার কলেজের একজন টিচার মজুমদার, হিন্দু, অনেক Hindu teacher, professor সরকার, সহকারী অধ্যাপক।
তো
তো
বিজন কুমার মজুমদার স্যার আমারে বলে, রহমতপুরি সাহেব, গ্রেনেড হামলাটা কে করলো?
হামলাটা কে করলো?
আমি বললাম, হঠাৎ করে এই প্রশ্ন কেন স্যার?
হঠাৎ করে প্রশ্ন কেন স্যার?
কয় সব বেকসুর খালাস, তো এটা ফালাইলো কেটা?
সব দেখছি ফালাইলো কেন?
তা আমি কই, স্যার আপনি কোন?
স্যার আপনি কোন?
কয় আমার মনে হয় আল্লাহ ডাইরেক্ট ফিরিস্তা দিয়া কইছে যে উনি এটা উপরেতে সাইডে দিয়া তুমি উড়াল দিয়ে পড়বা।
আল্লাহ ডাইরেক্ট ফিরিস্তা দিয়া মুরাল দেয়।
মানে উনি বুঝাইতে চায় যে একজন না একজন তো ফালাইছে, সব বেকসুর খালাস।
একজন তো ফালাইছে, দেখছুর খালাস।
আমি বললাম যে স্যার, আসল কথা হইল আইন আদালত যদি পক্ষে থাকে সাত খুন কইরও মাফ।
পক্ষে থাকে মা।
কি কথা কোন? আরো যেরকম ঠিক কিনা? তা আপনি যদি আল্লাহর পক্ষে হয়ে যান, আল্লাহ ন্যায় বিচার করবে। আপনি জুলুম করবেন, অবিচার করবেন, অত্যাচার করবেন, আপনি নির্যাতন করবেন, পরের হক নষ্ট করবেন, আল্লাহ মাফ করে দিবে এমন না। আপনি ভালো মানুষ, সন্তান আলেম, সন্তান ইমাম, আপনার জানাজার ইমাম, আল্লাহ আপনাকে মাফ করতে পারে, ঠিক কিনা বলে? পারে কি পারে না?
পারে কি পারে না?
আমাদের আমার কলেজের এলাকায় একজন উপদেষ্টা আছে, নাম টাম কইতাম না, তুইলে আবার আমার ধরব।
আমাদের কলেজের এলাকায় একজন উপদেষ্টা আছে, আমার ধরব।
তার বাপ মাঝে মধ্যে দেখি যে আলোচনায় আসে, কিন্তু ফুতের কারণে নিস্তার হয়ে যায়।
তার বাপ মাঝে মধ্যে আলোচনায় আসে, ভূতের কারণে বিস্তার হয়ে যায়।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
কারণ ছেলে উপদেষ্টা, বাপ অন্যায় করলে হেরে আমার ধরে কে?
আমার ধরে কে?
বাবা যদি মন্ত্রী হয় ছেলেরে ধরে কে? ভাই যদি পদে থাকে ওই ছোট ভাইরে ধরে কে? তার পাওয়ার মন্ত্রী যেতে বেশি, ঠিক কিনা বলে? সুতরাং আপনিও যদি মনে করেন আমার ছেলেটা ইমাম হোক, আমার ছেলেটা আলেম হোক, আমার ছেলেটা মুফতি।
সুতরাং আপনি মনে করেন আমার ছেলেটা ইমাম হোক, আমার ছেলেটা আলেম হোক।